আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। বর্তমান সময়ে সরকারি অফিস আদালতে, ইভেন বেসরকারি অফিস আদালতেও যে একটা বড় পরিবর্তন হয়েছে সেটা হলো যে আগের মতো যে একটা সিন্ডিকেট বা দালাল গোষ্ঠী থাকতো অফিসকে কেন্দ্র করে, অফিস চক্র, কিন্তু অফিসের মধ্যেও অর্থাৎ ঘুষ লেনদেন বা অবৈধ লেনদেন বা অবৈধ কর্মকাণ্ডের যে একটা সংঘবদ্ধ চক্র ছিল, এটা মোটামুটি ভেঙে গেছে এবং বেশিরভাগ অফিসেই দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো কর্মকাণ্ড নাই। তবে যে জিনিসটা আছে সেটা হলো যে কর্মচারী কর্মকর্তাদের মধ্যে একটা ঢিলে ঢালা ভাব আছে, মানে একটা রিল্যাক্স বা একটা মানে যে একটা স্পিড, সেই স্পিডটা কমে গেছে। অনেকে বলার চেষ্টা করছে এর একটাই কারণ, সেটা হলো যে এই মুহূর্তে কোনো কর্মচারী সরকারি বা কোনো কর্মকর্তা যারা এতদিন ঘুষের উপরে ছিল, অবৈধ লেনদেনের উপরে ছিল, তারা বিধ্বস্ত হয়ে গেছে, তাদের আয় কমে গেছে। এবং অনেকে বলার চেষ্টা করেছে যে এই গত মাসে এই সব কর্মচারী, ঘুষ খোর কর্মচারী, তারা তাদের প্রকৃত বেতনটাই তুলতে পেরেছেন। অর্থাৎ এতদিন হয়তো অনেকেরই জানতই না যে তার আসলে প্রকৃত বেতন কত ব্যাংকে যায়। এবার এই সমস্ত এই মাস, বিশেষ করে এই মাস অনেকের ক্ষেত্রে এর মধ্যে কেউ না কেউ যে ঘুষ খাচ্ছে না তা না, অলরেডি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে এই সময়েও দু একজন ঘুষ লেনদেনের চেষ্টা করেছে। এবং আরও একটা সংবাদ আমরা দেখেছি যে ঘুষ খাওয়ার কারণে যে মানুষের এক ধরনের অস্বস্তিও আসছে, সেটা হলো যে তারা এই ছাত্র, অনেকে হয়তো বিদ্রুপ করেও বলার চেষ্টা করছে যে তারা এই ছাত্র জনতাকে দায়ী করছে যে তাদের কারণে আসলে ঘুষ খেতে পারছে না, এবং তারা কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে এই ছাত্রদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করছে, হতাশা ব্যক্ত করছে যে তারা কি করবে বা এই পোলাপান এরকম মানে পজিটিভ না নেগেটিভ কমেন্টসগুলো করছে। এবং অনেকে বলছে যে এই সমস্ত কমেন্টস তারাই করছে যারা এতদিন আপাদমস্তক দুর্নীতির ভিতরে ডুবেছিল, কেউ ঘুষ, কেউ টেন্ডারবাজি বা কেউ নানা ধরনের সুযোগ সুবিধার অর্থের বিনিময়ে নানা ধরনের সুযোগ সুবিধা যারা দিত। এই চিত্র মোটামুটি প্রশাসনের বিভিন্ন স্তরে এখন লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা যে শুধু প্রশাসনে লক্ষ্য করা যাচ্ছে তা না, রাজধানীর বিভিন্ন মার্কেটগুলোতেও একই চিত্র। সেখানে আগের মতো কেনাকাটা নাই, কেনাকাটা কমে গেছে এবং লোকজনের আনাগোনাও একটু কমে গেছে। তো মূল কারণ হলো যে আসলে মানির সরবরাহ, তারল্য সরবরাহ। এটা যেমন একজন ব্যক্তি যা বেতন পেত তার যদি সমপরিমাণ অর্থ সে ঘুষ পেত বা তারও বেশি পেত, তখন তো সে সেটা খরচ করতো। সেই প্রবণতা নিঃসন্দেহে কমে গেছে। এবং এর প্রভাব জনজীবনে পড়বে। এবং সরকার যেমন আরো একটা জিনিস ঘোষণা করেছে, একটা বিষয় ঘোষণা করেছে যে কালো টাকা সাদা করা যাবে না। কালো টাকাটা কি? কালো টাকাটা হলো ঘুষের টাকা, অর্থাৎ যার কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্ট নাই এমন টাকাটাই আসলে কালো টাকা। টাকা তো আসলে কালো হয় না, বা টাকা আসলে সাদা হয় না, জিনিসটা এরকম। অর্থনৈতিক ভাষায় আসলে কালো টাকা হচ্ছে আনডকুমেন্টেড মানি। যেমন ঘুষ, তো ঘুষ যখন লেনদেন করা হয় তখন অফিসিয়ালি সাবমিট করা যাবে, প্রুভ করা যাবে এই লোকের থেকে আপনি ঘুষ নিয়েছেন বা এই লোকের থেকে আমি ঘুষ নিয়েছি, এটা কিন্তু আমি আমার কোনো খাতেই দেখাতে পারবো না, কিন্তু এই টাকাটা আমার কাছে থাকবে যদি ঘুষ নিয়ে থাকি। তো বা যদি কোনো কাজের বিনিময়ে অতিরিক্ত টাকা নিয়ে থাকি, হ্যাঁ, নির্ধারিত সরকারি ফি তার বাইরে যদি অতিরিক্ত, যেমন নির্ধারিত সরকারি ফি, যেমন আমরা জানি যে ভ্যাট এত, ট্যাক্স এত, বা পানি বিল এত, বিদ্যুৎ বিল এত, বা বিভিন্ন রোডঘাট নির্মাণের জন্য, যে অবকাঠামো নির্মাণের জন্য একটা নির্দিষ্ট বরাদ্দ থাকে, কিন্তু তার অতিরিক্ত অর্থ যদি আমরা কেউ কারো কাছ থেকে নেয়, তো এটার আসলে কোনো ডকুমেন্টেড থাকে না। যে হ্যাঁ, এখন ঘুষের ডকুমেন্ট থাকে, কিন্তু সেইটা আসলে আইনগতভাবে কোনো জায়গায় সাবমিট করা যায় না, তার মানে এটা একটা হিডেন ব্যাপার। তো এই মানিটাই আসলে কালো টাকা। তো এই কালো টাকা বলা হয় বাংলাদেশের টোটাল অর্থনীতি প্রায় আরো দ্বিগুণ অর্থ ব্যবস্থাপনা রয়েছে এই কালো টাকার মধ্যে। তো এই কালো টাকা যখন সাদা করা যাচ্ছে না, তার মানে এই আগে নিয়ম ছিল যে অনেক সরকারগুলো যেটা করতো, বাজেটের পরপরই কালো টাকা সাদা করার একটা সুযোগ দিত, কিন্তু বর্তমান সরকার ঘোষণা করেছে যে এই টাকাটা সাদা করা যাবে না। তার মানে হলো যে যদি কারোর কাছে কালো টাকা থাকে, তাহলে সে এই টাকাটা দিয়ে বাড়ি কিনে বা গাড়ি কিনে বা এটা ওটা কিনে সে এটার মধ্যে ঢুকিয়ে এই মানিটাকে সে অ্যাডজাস্ট করতে পারবে না। আরও একটা বিষয় ঘোষণা করা হয়েছে সরকারের, সেটাও খুব সিগনিফিক্যান্ট ঘটনা। যেমন প্রত্যেকটা সরকারি কর্মচারী, সে সচিব থেকে শুরু করে উপদেষ্টাদের থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবারই, প্রত্যেকটা কর্মচারী, কর্মকর্তা প্রত্যেকের ইনকাম, মানে তার টোটাল ইনকাম কত, ইনকামের একটা তালিকা দিতে হবে, অর্থাৎ তার টোটাল সম্পদ কত, ইনকাম উইথ সম্পদ, তার সম্পদের তালিকা দিতে হবে। এখন এই সম্পদের তালিকা দিতে গেলে কিন্তু যে লক্ষ লক্ষ কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তাদেরকে এখন বসতে হবে যে তার কত টাকা আছে, তার একটা ডিটেল লিস্ট, এবং গভর্নমেন্ট থেকে ডিটেল লিস্টই চাওয়া হয়েছে যে তার কয়টা বাড়ি আছে, তার ব্যাংকে জমা কত আছে, তার ল্যান্ড প্রপার্টি কত আছে, তার সেভিং অ্যামাউন্ট কত আছে, তার গহনা কত আছে, বা তার অন্যান্য সম্পদ কত আছে, বা কোনো ছোটখাটো বিজনেস থাকলে সেই বিজনেস বা আয়ের উৎস, এই সবগুলো কিন্তু থাকতে হবে। তো এইগুলো যদি প্যাকেজ আকারে থাকে, তার মানে হলো যে একটা ভীষণ রকমের মানে অ্যাওয়ারনেস এদের মধ্যে তৈরি হয়েছে অলরেডি, এবং তারা যদি এটা সবাই দিতে বাধ্য থাকে, যদিও বলা হয়েছে দিতে বাধ্য, যদি না দেয় তাহলে সরকার অ্যাকশন নেবে। তো এই যে কালো টাকা দূর করার জন্য এটা কিন্তু একটা বড় পদক্ষেপ। যদি কালো টাকা দূর হয়, বাংলাদেশের টোটাল অর্থনীতি যদি রাইট ট্র্যাকে আনতে হয়, তার এর কোনো বিকল্প নাই। আর কালো টাকা দূর হলে জনজীবনে স্বস্তি আসবে, করাপশন কমবে এবং অবৈধ চিন্তার মানুষের সংখ্যা কমে যাবে। কারণ তারা যদি বুঝে ফেলে বা বুঝতে পারে যে এই অবৈধ কর্মকাণ্ডর মাধ্যমে যে অর্থ সে জমা করবে, সে অর্থ তাহলে তার অ্যাকাউন্টেবল করতে পারবে না, প্রদর্শন করতে পারবে না এবং ইউজও করতে পারবে না, তখন সে নিশ্চয়ই এর থেকে ফিরে আসার চেষ্টা করবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং আমার ভিডিওর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।